আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সমাজে ইদানিং একটি কথা প্রায় শোনা যায় যে পবিত্র কোরআন মাজিদ তো যথেষ্ট, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ পাঠ করতে হবে? একটি ভিডিও বিজ্ঞাপন, যেটি হচ্ছে রাহিকুল মাখতুম, দুই হাজার পাণ্ডুলিপির মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হিসেবে প্রথম স্থান অধিকার করেছে সেই আর রাহিকুল মাখতুম বইটি বিক্রির জন্য যখন বিক্রেতারা ফেসবুকে পোস্ট করেছে, তখন দেখলাম একটি শ্রেণী সেখানে নেগেটিভ কমেন্টস করছে এবং পাঠকদেরকে নিরুৎসাহিত করছে যে পবিত্র কোরআন পড়ুন আগে, কেন আর রাহিকুল মাখতুম পড়তে হবে, কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানতে হবে। এখন আমার কথা হচ্ছে, পবিত্র কোরআন মাজিদ পাঠ করলে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ পাঠ করা যাবে না? এবং পবিত্র কোরআন পাঠের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থের পাঠের বিষয়টি পরস্পর বিরোধী কিনা, কিংবা কোনো উদ্দেশ্য নিয়ে তারা পাঠকদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ থেকে রাখার চেষ্টা করছে কিনা, এবং ইসলামে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ পাঠ করা বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জানা এটা কতটা গুরুত্বপূর্ণ, বা সাল্লামের জন্মের পূর্বে কিভাবে আরব আরবে আরববাসী যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের অনুসারী ছিলেন, তখন কিভাবে তাদের মধ্যে মূর্তি পূজার প্রচলন ঘটে এই বিষয়ে। তা আসুন প্রথমে জেনে নেওয়া যাক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থের গুরুত্ব রয়েছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানা, বিশুদ্ধ সিরাত জানা, এটা কোনো সুন্নাহ নয়, এটা কোনো ওয়াজিব আমল নয়, এটা হচ্ছে ফরজ। এবং মজার ব্যাপার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ পাঠ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, এটা নামাজের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো অবাক হচ্ছেন যে নামাজের চাইতে বেশি গুরুত্বপূর্ণ একটু বেশি বলে ফেললাম কিনা। একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনুন, আশা করি বিষয়টি অনুধাবন করতে পারবেন। নামাজের চাইতে গুরুত্বপূর্ণ এই জন্য বলেছি কেননা ঈমান হচ্ছে ইসলামের প্রথম এবং সব সর্বশ্রেষ্ঠ রুকুন, এবং আমরা জানি যে ইসলাম পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। এই পাঁচটি খুঁটিকে খুঁটির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানের খুঁটিকে বলেছেন ঈমান, এবং বাকি চারটি খুঁটিকে খুঁটি উল্লেখ করেছেন নামাজ, রোজা, হজ, যাকাত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মেনশন করেছেন যে কোনো ব্যক্তির যদি ঈমানে ঘাটতি থাকে ইমানের কমতি থাকে তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, ঠিক যেমন সে তাঁবুর মাঝখানের খুঁটি ভেঙে গেলে তাঁবুটি ভেঙে যায়। অন্যদিকে অন্যান্য খুঁটিগুলো খুঁটিগুলোর মধ্যে কোনো একটি ভেঙে গেলে কিন্তু তাঁবু একেবারেই ভেঙে পড়ে না, তাঁবুটি নাজুক হয়ে যায়। তো ব্যাপারটি হচ্ছে এইরকম, ইমানের তিনটি গুরুত্বপূর্ণ উসুল রয়েছে। সেই তিনটি গুরুত্বপূর্ণ উসুলের মধ্যে প্রথম উসুল হচ্ছে মারেফতুল্লাহ, তারপরের উসুল হচ্ছে মারেফাতুদ্দিন এবং তারপরের উসুল হচ্ছে মারেফাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ইমানের তিনটি উসুলের মধ্যে তিনটি বিষয়, ইমান আনার সাথে সংশ্লিষ্ট তিনটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সম্পর্কে জানতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় সম্পর্কে জানতে হবে এবং আপনি যেই মিল্লাতের অনুসারী হিসেবে নিজেকে দাবি করছেন সেই ইসলাম সম্পর্কে আপনার পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। সুতরাং যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা এটি ইমানের একটি গুরুত্বপূর্ণ উসুল, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে না জানলে, বিশুদ্ধ জ্ঞান না রাখলে আপনার ইমান কখনো পরিপূর্ণ হবে না। সেক্ষেত্রে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিংবা কোনো ভালো আমলই গ্রহণযোগ্য হবে না, কেননা তখন আপনার ইমানের মধ্যে শিরক প্রবেশ করবে। পবিত্র কোরআনে সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলেন, আপনার পূর্ববর্তীদের প্রত্যাদেশ করা হয়েছিল এবং আপনাকে প্রত্যাদেশ করা হচ্ছে, যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত কর্ম নিষ্ফল হবে। এবং আমরা জানি যে ইমানের বিপরীত হচ্ছে কুফর করা, অর্থাৎ ইমানে যদি ঘাটতি থাকে কোনো ব্যক্তির, সে ব্যক্তি কাফির অবস্থায় থেকে যায়। সুতরাং কোনো কাফিরের কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন সূরা বাকারার মধ্যে যেটি উল্লেখ রয়েছে, প্রথমত মুমিন, দ্বিতীয়ত কাফির, তৃতীয় তৃতীয়ত হচ্ছে মুনাফিক। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুমিন হিসেবে কবুল করুক। সুতরাং বুঝতেই পারছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জানা কতটা গুরুত্ব বহন করে। তো এবার আসি যে ওই নির্দিষ্ট কিছু শ্রেণী তারা মূলত কারা। তাদেরকে মূলত দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়। তার মধ্যে একটি শ্রেণী হচ্ছে সুন্নি, তারা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়। তবে এই সুন্নিয়ত, এই সুন্নি শব্দটা কেবলই একটি থিওরিটিক্যাল শব্দ, তাদের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল নয়। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করে না, তারা মূলত বেদাতের অনুসরণ করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অতি ভক্তি প্রদর্শন করে থাকে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেইভাবে ভক্তি করে যেইভাবে একজন হিন্দু শ্রীকৃষ্ণকে ভক্তি করে থাকে, কিন্তু তারা বেদের অনুসরণ করে না। ঠিক একইভাবে আমাদের মুসলিম উম্মার, বিশেষ করে এই ভারত উপমহাদেশের মুসলমানের অধিকাংশ মানুষই, মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলিমরাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবল ভক্তিতে সীমাবদ্ধ রাখতে চায়, তাকে অনুসরণ করে না। ঠিক ঠিক সেইভাবে নয় যেইভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনুসরণের কথা বলেছেন। বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা।
এবং মানুষ যখন সিরাত গ্রন্থ পাঠ করবে, বিশুদ্ধ সিরাত গ্রন্থ পাঠ করবে আর রাহিকুল মাখতুম পাঠ করবে, তখন তাদের বাড়াভাতে ছাই পড়ে যাবে। কেননা তখন মানুষ বেদাত সম্পর্কে বুঝে যাবে যে এই আমলগুলোর সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নেই, যে আমলগুলো তারা প্রতিনিয়ত করছে। ঈদে মিলাদুন্নবী, ফরজ সালাতের পর হাত তুলে সম্মিলিত মোনাজাত, চল্লিশা, মৃত ব্যক্তির চার দিনের অনুষ্ঠান, এক একটা এক একটা, এছাড়া মাজার পূজা, কবরে দান সাদকা করা, এগুলো তো রয়েছেই। তখন মানুষ বুঝে যাবে যে তারা যেইভাবে একজন খাদে মাজারের সামনে, একটি কবরের সামনে অবস্থান করছেন, পাকা কবরের সামনে, ঠিক একইভাবে আইএমএ জাহিলিয়াতের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আরবের মুশরিকরা একইভাবে মূর্তির সামনে একজন খাদেম উপস্থিত থাকতো এবং এই সময়ে একজন মাজারের খাদেম যেইভাবে উচ্চ স্বরে সেই মৃত ব্যক্তির কাছ থেকে কল্যাণ মঙ্গল চেয়ে নিয়ে ওই সাধারণ ব্যক্তিকে দেওয়ার চেষ্টা করছে এবং তার মাধ্যমে অর্থ উপার্জন করছে, ঠিক একইভাবে আরবের মুশরিকরা ঠিক সেই কাজটাই করতো মূর্তির সামনে। অর্থাৎ আমরা কিন্তু চোদ্দশো বছর পর এসে আবারও মূল ইসলাম থেকে দূরে সরে গিয়ে সেই পথভ্রষ্ট আইএমএ জাহিলিয়াতের যুগের মুশরিকদের কিনারে পৌঁছে যাচ্ছি, তাদের মতো অনুরূপ আচরণ করছি। তো এটা কিন্তু তাদের ধর্ম ব্যবসার পেছনে তাদের ধর্ম ব্যবসার সামনে বড় একটি প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়ে যাবে। এবং তারা যেহেতু দুনিয়া পূজারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি করে তারা তাদের ব্যবসা চালিয়ে যেতে চায়, সুতরাং তারা তো এর এতে অবশ্যই ক্ষিপ্ত হবে এবং অবশ্যই তাদের চিন্তা রেখার ভাঁজ তাদের কপালে এসে পড়বে এবং বিষয়টা কিন্তু তাই হচ্ছে। এবং আরেকটি শ্রেণী হচ্ছে যারা নাকি আহলে কোরআন, তারা দেখবেন সবসময় মুসলিম উম্মাকে হাদিস থেকে দূরে সরিয়ে রাখতে চায়। যদিও এ বিষয়ে আমি আলাদা একটি ভিডিও বিস্তারিত আলোচনা করেছি যে হাদিস হচ্ছে পবিত্র কোরআনের ব্যাখ্যা এবং আপনি হাদিস দিয়ে হাদিস ছাড়া কখনোই কোরআনের অনুসারী হতে পারবেন না। এটি একটি প্রতারণা নিজের সাথে এবং সাধারণ মানুষদের সাথে। তো যাই হোক, আমাদের সমাজে যারা আহলে কোরআন আছে, নতুন একটি বাতিল ফেরকা, যেটা বলেছিলাম যে মুসলিমরা বা তিয়াত্তরটি ভাগে বিভক্ত হবে, তার মধ্যে বর্তমান যুগের একটি বড় ধরনের বিভক্তির কারণে যে ফেরকা তৈরি হয়েছে তারা হচ্ছে আহলে কোরআন। তবে আহলে কোরআনরা আজ থেকেই যে তৈরি হয়েছে ইদানিং তাদেরকে দেখা যাচ্ছে বিষয়টি তা না। সর্বপ্রথম আমাদের জন্য কোরআনই যথেষ্ট, হাদিস দরকার নেই, সিরাত দরকার নেই, এই কথাগুলো সর্বপ্রথম মুসলিমরা যখন প্রথমবারের মতো বিভক্ত হয়েছিল সেই সিফফিনের যুদ্ধ সংগঠিত হবার পরে যে সালিশ বসেছিল, সে সালিশ সংগঠিত হবার পর যে দুইটি দল সর্বপ্রথম মুসলিমদের মধ্যে উদ্ভব হয়, প্রথম দুইটি বাতিল ফেরকা, একটি হচ্ছে শিয়া এবং একটি হচ্ছে খারিজি। তো সর্বপ্রথম সে খারিজিরা এই কথাগুলো উল্লেখ করে। তারা বলেছিল যে আমাদের জন্য তো কোরআনই যথেষ্ট, হাদিস দরকার নেই। দেখুন, হাদিস কতটা গুরুত্বপূর্ণ এবং হাদিস কিভাবে সংরক্ষণ করে করা হয়েছে সে বিষয়ে ভিন্ন ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আজকে সে সেই দিকে গিয়ে ভিডিওটি অধিক লম্বা করব না। তবে আজকে আরেকটি বিষয়ে আলোচনা করার গুরুত্ব অনুভব করছি, যে বিষয়গুলো যাতে সাধারণ মানুষ জানতে না পারে, এজন্যই মূলত আমাদের দেশের সেই তথাকথিত সুন্নি ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী এবং আহলে কোরআনেরা চায় সাধারণ মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানা থেকে বিরত থাকুক। সেটি হচ্ছে কিভাবে আরব আরবের মানুষরা কিন্তু একসময় হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসারী ছিলেন এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত, সেই মিল্লাতের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং সেটাই প্রচার করেছেন। কিন্তু একটা সময় তাদের মধ্যে মূর্তি পূজার প্রচলন ঘটে যায় এবং এটা একসময় স্থায়ীভাবে তাদের অন্তরে বাসা বাঁধে, এমনকি সে পবিত্র বাইতুল্লাহর মধ্যে তিনশো ষাটটি মূর্তি অবস্থান করে নেয়। তো আসুন জানি সর্বপ্রথম আরবে কিভাবে এই মূর্তি পূজার প্রচলন ঘটে। সর্বপ্রথম আমর ইবনে লুহাই, নামটা মনে রাখবেন, আমর ইবনে লুহাই নামক একজন ধর্ম ব্যবসায়ী, যিনি খুবই ধর্মীয় অনুরাগী ছিলেন, একজন দানবীর ছিলেন, প্রচুর দান খয়রাত করতেন এবং একজন ধর্মগুরু ছিলেন। এবং একটি কথা সবসময় মনে রাখবেন, দিনের মধ্যে কখনো কোনো সাধারণ মানুষের মাধ্যমে কিংবা কখনো ইসলাম বিদ্বেষী কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো কাফেরের মাধ্যমে, কোনো নাস্তিকের মাধ্যমে ইসলামের মধ্যে বেদাত এবং শিরক প্রবেশ করে না। ইসলামের মধ্যে যুগে যুগে শিরক এবং বেদাত প্রবেশ করেছে ধর্ম ব্যবসায়ী ব্যক্তিদের মাধ্যমে, অর্থাৎ আমরা যাদেরকে সমাজে পীর আউলিয়া মনে করি, এই সমস্ত পীর আউলিয়ারা পবিত্র কোরআনে নিষেধ করা হয়েছে। এই জন্য সুনির্দিষ্টভাবে কাউকে পবিত্র ঘোষণা করতে, সুনির্দিষ্টভাবে কাউকে পীর, কাউকে অলি দাবি করতে কিংবা অলি তকমা দিতে। মহান আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়াল্লাহু আলিউল মুমিনিন ওয়াল্লাহু আলিউল মুত্তাকিন। প্রত্যেক মুত্তাকি ব্যক্তি, প্রত্যেক পরহেজগার ব্যক্তি, প্রত্যেক মুমিন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি। কিন্তু আবার পবিত্র কোরআনের অন্য একটি আয়াতে বলে বলা হয়েছে, তোমরা সুনির্দিষ্টভাবে কাউকে ওলি তকমা দিও না। কেন নিষেধ করা হয়েছে? কেননা এভাবেই সুনির্দিষ্টভাবে আমরা যখন কাউকে ওলি তকমা দিই, তখন শয়তান তার অন্তরকে গ্রাস করে এবং তার মাধ্যমে কাজ চালিয়ে যায়, যেটা করা হয়ে যেটা করেছিল আমর ইবনে লুহাইর মাধ্যমে। এই আমর ইবনে লুহাইর মাধ্যমে শয়তান আরবে মূর্তি পূজার প্রচলন ঘটায়। অর্থাৎ সে সর্বপ্রথম হুবল নামক একটি মূর্তি নিয়ে আসে। একটি স্থানে যখন তিনি চলে যায়, সেখানে দেখতে পায় শামদেশে, শামদেশে তো প্রচুর নবী রাসূলের আগমন ঘটেছে, যেটা আমরা যে ফিলিস্তিন বলে থাকি এখানে। তো সেখানে যেহেতু একটি পুণ্যভূমি হিসেবে মানা হতো, সেখানে সে গিয়ে দেখে যে সেখানে মূর্তি পূজার প্রচলন রয়েছে। তখন সে সেখান থেকে হুবল নামক একটি মূর্তি আরবে নিয়ে আসে এবং সে আরবে প্রথম সে সেটা তার বাসায় রাখে। তো মানুষ দেখা যায় সেখান থেকে বরকত রহমত নেয়ার জন্য যায়। আর সবাই একটা কথাই বলে যে আমর ইবনে লুহাইয়ের মতো ব্যক্তি যেহেতু বলছে, সে কিন্তু ভুল বলছে না। আর যেহেতু সে খুবই ধর্ম অনুরাগী, সে খুব দানবীর, মানুষের দান সৎকার করে, ভালো কাজ করে, সুতরাং সে তো ভুল বলবে না। তাই তার বাড়িতে যাওয়া আসা করে। কিন্তু একটা সময় আমর ইবনে লুহাই যখন বুঝতে পারে যে এটা খুবই ঝামেলার বিষয়, এতগুলো মানুষের মধ্যে আমি এতগুলো মানুষকে জায়গা দিতে পারছি না, তারা আমার বাড়িতে হাঙ্গামা করছে। তখন সর্বসম্মতিক্রমে সে হুবল নামক মূর্তিটি পবিত্র বাইতুল্লাহর অর্থাৎ যে কাবা ঘর, সেই কাবা ঘরের মধ্যে স্থাপন করে। এবং তখন আরব সীমানার বাইরে অন্যান্য জায়গাগুলোতে বিভিন্ন উপকূলে, এমনকি তায়েফও মানাত নামক একটি মূর্তির পূজা করা হতো, আরেক জায়গায় উজ্জা নামক একটি মূর্তির পূজা করা হতো। তারা সর্বসম্মতিক্রমে তারা সব মূর্তিগুলোকে বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করায় এবং সাধারণ মানুষ তখন সেখানে যাওয়া আসা করে, তাদের কল্যাণ এবং মঙ্গলের জন্য তারা তাদের কাছে সাহায্য প্রার্থনা করে। এবং এই যে আমর ইবনে লুহাই, তার একটি জিন ছিল, সে জিনের মাধ্যমে জানতে পারে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার বেশ কিছু মূর্তি উমুক উমুক স্থানে রয়েছে। তখন সে সেখানে যায় এবং সেই মূর্তিগুলো নিয়ে এসেও এই কাবা ঘরে স্থাপন করে। আর যেহেতু আমর ইবনে লুহাইয়ের একটি জিন সাধনা ছিল, যেমনটা আমাদের সমাজে আমরা অনেক পীরের সাথে কথা বলে যখন সে কিছু অস্বাভাবিক কথা, আনন্যাচারাল কথা আমাদের সাথে শেয়ার করে, তখন আমরা তাকে ওলি ভেবে নেই এবং তার পায়ে সেজদা দিতে থাকি, তার প্রতি অনুরাগী হয়ে যাই। কিন্তু এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ জিনের মাধ্যমে করা হয়। আর এই যদি এটা যদি অলিত্বের মানদণ্ড হতো এই জিন সাধনা, তাহলে কিন্তু জিন সাধনাকারী নয়, জিনই হতো আশরাফুল মাখলুকাত। কিন্তু জিন কিন্তু পৃথিবীতে আশরাফুল মাখলুকাত না, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আর এগুলো কিন্তু কখনোই কোনো কারামত নয়, এগুলো হচ্ছে শয়তানের ধোঁকা। প্রকৃতপক্ষে কারামত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা সুন্নাহ। কেননা দেখুন দাজ্জাল, দাজ্জাল কিন্তু মৃত ব্যক্তিকে জীবিত করবে। এখন এটা কি তার অলিত্বের মানদণ্ড? এটা কিন্তু তার অলিত্বের মানদণ্ড হতে পারে না। তো যাই হোক, আমরা কারামত সন্ধান করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণে, এটাই হচ্ছে কল্যাণকর বিষয়। এবং বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ, কোনো জাদু বিদ্যার যুগ নয়। জাদু বিদ্যা দেখে গণকের যে এই যে গণকের ব্যাপারটা, আরবে কিন্তু তখন এটার একটা প্রচলন ছিল। তারা ভাগ্য গণনা করতো, গণকের মাধ্যমে তারা তাদের ভাগ্য পরীক্ষা করতো। এবং ইসলামে কিন্তু নিষেধ করা হয়েছে, পবিত্র কোরআনে বলা হয়েছে নিশ্চয়ই মূর্তি পূজা, ভাগ্য গণনা করা, মদ খাওয়া, এগুলো হচ্ছে শয়তানের কাজ, তোমরা এগুলো থেকে বিরত থাকো যাতে সফল কাম হতে পারো। তো যাই হোক, এইভাবেই আরবে তখন মূর্তি পূজার প্রচলন ধীরে ধীরে ঘটে যায়। একটির পর দুইটি, দুইটির পর তিনটি, এভাবে তিনশো ষাটটি মূর্তি পবিত্র কাবা ঘরে জায়গা করে নেয় এবং মানুষ সেখানে যাতায়াত করে এবং শিরকের ধোকায় পড়ে যায়। ঠিক একইভাবে বর্তমানে আমরা বলে থাকি তিনশো ষাট আউলিয়ার দেশ হচ্ছে বাংলাদেশ, সিলেট, এবং সেখানে গিয়ে আমরা শাহপরান, শাহজালাল সহ বিভিন্ন অলি আল্লাহদের দরবারে গিয়ে, তথাকথিত অলি আল্লাহ, আল্লাহই ভালো জানেন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলি, কিন্তু যদি তারা সত্যি সত্যি অলি হয়েও থাকেন, তাদের দরবারে গিয়ে আমরাও কিন্তু শিরকের ধোকায় পড়ছি। যে কর্মকাণ্ডের সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নেই, যে কর্মকাণ্ড শিরক হিসেবে গণ্য হবে, বেদাত হিসেবে গণ্য হবে এবং আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামী করবে। তো এই ঘটনাগুলোই মূলত সিরাত গ্রন্থ, যদি আপনি বিশুদ্ধ সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম বা রেইনড্রপস থেকে একটি অডিও ভার্সন আছে ইউটিউবে পাওয়া যায়, সেটা ওটাও মূলত এই রাহিকুল মাখতুম ইবনে ইসহাক, ইবনে হিসাম থেকে সংকলিত করে যাচাই বাছাই করে মূলত ওটা করা হয়েছে। এবং আর রাহিকুল মাখতুম কিন্তু একটি বিশুদ্ধ সিরাত গ্রন্থ। এই সিরাত গ্রন্থে আপনি পাবেন না যে হরিণ একটি বাঁধা ছিল গাছেরই তলায়, এই ধরনের কাল্পনিক কিচ্ছা কাহিনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে সমস্ত কাল্পনিক কিচ্ছা কাহিনীগুলো এদেশের তথাকথিত সুন্নিরা প্রচার করে রেখেছে, সাধারণ মানুষকে গুলিয়ে খাওয়াচ্ছে, তারাই আবার আর রাহিকুল মাখতুম মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করে যে মানুষ যেন আর রাহিকুল মাখতুম না পড়ে। কেননা তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যখন মানুষ জেনে যাবে, তার আদর্শ যখন জেনে যাবে, তখন সাধারণ মানুষ বুঝে ফেলবে এই মিলাদ, এই কিয়াম, এই মাজার পূজা, এগুলোর সাথে পীর পূজা, বায়াত হওয়া, এগুলোর সাথে আরবের সেই জাহেলিয়াতি যুগের মুশরিকদের সাথে সম্পর্ক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরকাল এগুলোর বিরোধিতা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, আপনারা আপনাদের কাছে একটি ই থাকবে, দাবি থাকবে, আপনারা চেষ্টা করবেন আর রাহিকুল মাখতুম অবশ্যই পাঠ করা, কারণ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বিশুদ্ধ সিরাত গ্রন্থ। এবং আমি যেটা বললাম যে এটা জানা ইমানের একটি গুরুত্বপূর্ণ উসুল, যে সম্পর্কে আপনাকে কবরে সওয়াল করা হবে, মান হাজার রাজুলু বা মান নাবিয়ুকা, তোমার নবীকে কিংবা এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি। তো যাই হোক, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই চেষ্টা করবেন আর রাহিকুল মাখতুম পাঠ করার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সিরাত, বিশুদ্ধ জীবনী সম্পর্কে জানা। এবং এই যে আসছে পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী, বিভিন্ন বেদাতি প্রক্রিয়া পালন করা হবে, কিন্তু মিলাদ শব্দের অর্থ কিন্তু জীবনী, জীবনী পাঠ করা, জীবন আলোচনা করা। কিন্তু আমাদের দেশে দেখবেন যে যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে তারা মিছিল করবে, মিটিং করবে, কেক কাটবে, জিলাপি বিতরণ করবে, খিচুড়ি রান্না করবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করলেই এই তথাকথিত এই মুখোশধারী ধর্ম ব্যবসায়ীদের আসল চেহারা সকলের সামনে চলে আসবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।